আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজন। তো ভিউয়ার্স, আমি এসে আজকে চলে এসেছি ঝুমকা স্টলে। আর ঝুমকা স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট এবং পায়েলের কালেকশন কিন্তু আপনাদের জন্য আছে। তো ভাই, এখানে কত থেকে কত দামের পায়েল ব্রেসলেট কেনা, মানে ব্রেসলেটটা কত দাম থেকে কত দামের আছে?
দুশো থেকে চারশো টাকা আছে।
দুশো তিরিশ থেকে চারশো টাকা। তো দুশো তিরিশ কোনটা আমরা একটু জানার চেষ্টা করবো।
দুশো তিরিশ না, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ কোনগুলো? দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ। আমি একটু দেখাচ্ছি, আমি এখানে দেখাই, এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই যে দোকানটা, সবটার নামই কিন্তু ঝুমকা। আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর। এগুলো সব থ্রি ফিফটি করে। আপনাদের যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পায়েল, এটা হচ্ছে ব্রেসলেট, এটাও ব্রেসলেট, এটা হচ্ছে থ্রি ফিফটি করে। খুবই সুন্দর কিন্তু। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এরকম একটা ব্রেসলেট। ওকে, এটাও ব্রেসলেট। এটা কত করে ভাইয়া?
তিনশো টাকা। প্রত্যেকটাতে প্রাইস দেওয়া আছে।
তিনশো করে। আমি এটাও দেখাচ্ছি, এটাও তিনশো করে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি এটা এটা হচ্ছে পায়েল মেবি। আমি ব্রেসলেট দেখাচ্ছি, এই ব্রেসলেটগুলো হচ্ছে চারশো টাকা করে। বিভিন্ন রকমের মার্বেলের কিন্তু মার্বেল পাথর দিয়ে কাজ করা। আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর দাম কত করে? এগুলোর দাম কত করে ভাইয়া?
কোনটা ভাইয়া?